দাঁতে পোকা, দাঁতের হলুদ ছোপ এবং অনেক বছরের জমে থাকা দাঁতের পাথর সব কিছুরই সমাধান করে দেবে বাড়িতে বানানো এই দাঁতের টুথপেস্টটি। এটা আমরা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি সাদা রঙের যে কোনো টুথপেস্ট নেব, তারপরে এর মধ্যে দেব সামান্য হলুদ গুঁড়ো, বেকিং সোডা দেব, লবঙ্গর গুঁড়ো দেব, আর লাগবে পাতিলেবুর রস। এইগুলো সব কিছু একসাথে মিশিয়ে আমরা বাড়িতেই একটা ধন্বন্তরি ওষুধ, ধন্বন্তরি টুথপেস্ট বানিয়ে নিতে পারবো, যেটা আমার দাঁতের সমস্ত সমস্যা থেকে আমাকে মুক্তি দেবে। বাইরে অনেক অনেক টাকা খরচ করে কোনো টুথপেস্ট আমাদের ব্যবহার করতে হবে না, এমনকি ডেন্টিস্টের কাছেও দেখাতে যেতে হবে না। এটি আমরা সপ্তাহে তিনবার ব্যবহার করব এবং দেড় মিনিটের বেশি এই টুথপেস্টটি মাজার দরকার নেই। যেরকম আমরা দাঁত মাজি সেরকমভাবেই আমরা টুথপেস্টের মধ্যে।